Allahu Akbar বলো Allahu Akbar, Allahu Akbar বলো Allahu Akbar, Allahu Akbar বলো Allahu Akbar, Allahu Akbar বলো Allahu Akbar। এ মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে। এ নামের তুলনা হবে না, হবে না, এ নামের তুলনা হবে না, হবে না। এসো না মন প্রাণ জোড়াই, Allahu Akbar বলো Allahu Akbar, Allahu Akbar বলো Allahu Akbar। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে খোদা সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে খোদা সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। এ নামের তুলনা হবে না, হবে না, এ নামের তুলনা হবে না, হবে না। এসো না মন প্রাণ জোড়াই, Allahu Akbar বলো Allahu Akbar, Allahu Akbar বলো Allahu Akbar, Allahu Akbar বলো Allahu Akbar, Allahu Akbar বলো Allahu Akbar।